Hello friends, good morning, welcome to my channel. আমি শ্রীপর্ণা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো। দেখো সকাল সকালে যে ধান সিদ্ধ করতে বসে গেছি। ওই পাশের নুনটা কেন ফাঁকা বলো তো? আর ধান নেই, সব সিদ্ধ হয়ে গেছে, এই দু হাঁড়ির মতো বাকি ছিল, তাই এই দুটো হাঁড়ি বসিয়ে দিয়েছি। দেখো ওখানে সব নামানো হয়ে গেছে জাস্ট। এই দেখো ওখানে ওই হাঁড়িটা পড়ে আছে, দেখতে পেয়েছো? ওখানে হাঁড়িটা আছে, মানে এই দুটো হাঁড়ি হলেই হয়ে যাবে পুরো শেষের পর্যায়ে। তো তোমাদের সব যারা যারা চাষ করেছো সব ধান সিদ্ধ হয়ে গেছে নাকি একটু কমেন্টের মধ্যে জানাবে। দেখো বন্ধুরা, আমাদের সব চারপাশের সব আশেপাশে সব গুলো দেখে নাও। এই যে একটু ধোঁয়া হচ্ছে বলে কুয়াশায় তো, মানে পোয়ালগুলো মেশিনে কাটা হয়েছিল ধান, পোয়ালগুলো শিশিরে ভিজে গেছে, সেই জন্য একটু বলতে অসুবিধা হচ্ছে। চাপা দেওয়া ছিল, অনেক ভোর থেকে উঠে করা হচ্ছে। তোমাদের দাদাভাই করছিল ধান সিদ্ধটা, সে এখন একটু বেরিয়ে গেল। আমি এই লাস্টের মাথায় এসেছি।
ধরো দেখি জ্বালন নাকি
জড়ো তোর জ্বলে যাবে তো, দেখো তোমার জ্বলে যাবে, জ্বলে যাবে বাবু,
ভালো করে পাঁচি করছে।
আরে জ্বলে যাবে, ছেড়ে দে না তুই। এই দেখো জ্বলে গেছে, একটু দেরি হবে জাস্ট, শিশিরে তো চলে যাবো। চলো দেখো এইটাই শেষের মাথায়, এই যে দু হাঁড়ি না কেমন করেছে সেটাও জানিও। আমাদের তো এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বাম্পার ঠান্ডা, তো কিছু বলার নেই, এতটাই ঠান্ডা। দেখো এতগুলো ধান সিদ্ধ হয়ে গেছে। এগুলো হচ্ছে মুড়ির ধান। কালকে চারটি ভাপানো, মানে ওইগুলো কালকে ভাপিয়ে জলে ফেলে রেখেছিলাম, আবার এগুলো সিদ্ধ করা হচ্ছে। আজকে মাঠে তিরপলে মিলে দেবো। ভাতের ধান করেছি, এক খেপ ভাতের ধান করেছি, আর এগুলো মুড়ির ধান হচ্ছে।
মুড়ির ধান জানোই তো, দুদিন ভিজিয়ে রাখতে হয়, তারপরে একদিন আবার ভাপাতে হয়, তারপরে আবার সিদ্ধ করতে হয়। এই যে আজকে আমরা সিদ্ধ করে যে মাঠে নিয়ে চলে এসেছি মিলতে। মাঠটা দেখতে পেয়েছি, এত বড় যে মাঠটা দিয়ে ছেলে পেলে তোমাদের দাদা ভাই এই যে মাঠটা ছিঁড়েছে মাঠের কিছুটা মেলার জন্য। তো আমি এখন তোমাদের সঙ্গে কথা বলছি, মিলতে পারছি না। এই দেখো মুড়ির ধানটা যে কিছুটা মিলেছি, এখনো মিলতে হবে। এই তিরপলটাও লেগেছে মুড়ির ধানটা, আবার এই তিরপলটাও মিলতে হয়েছে। আর মুড়ির ধান জানো তো তিনটে তিন বস্তা যদি তুমি ভিজাও চার বস্তা তো হবেই, তো জানি না। আর এইখানে দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের আলো ধান, মানে আলো চাল করবি। আলো চালটা করা হয় কিছু কুড়ে দুধের জন্য, সেই জন্য আলো চালটা করা হয়। তো রেখে দেবো আলো চালটা ভাঙিয়ে ডিবার মধ্যে কিছু রেখে দেবো। আর ওই দেখো ওখানে যে একটা সাদা ঘর দেখতে পেয়েছো, একদম।
এটা হচ্ছে যে আমাদের স্কুল, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, দেখতে পেয়েছো? ওইটা আমাদের প্রাইমারি স্কুল, ওই সাদা ঘরটা অ্যাডভেস্টার দিয়ে আছে, ওটা প্রাইমারি স্কুল। তো দেখেই নাও। আর ওই দেখো এটা আমাদের আম গাছ, তো জানি না আম টাম হলে সেটাও তোমাদেরকে দেখাবো। আগের বছর নিশ্চয়ই দেখিয়েছিলাম ভিডিওতে আম গাছ ঝড়ে কত পড়িয়েছিল পড়েছিল, তো এবারেও দেখবে, দেখাবো যতটা পারবো মোটামুটি শেয়ার করবো, জানি না কতটা কি পারবো, আগে থেকেই বলে দিচ্ছি। তো আমি আমি আর চলে বললাম না, এখানেই রাখলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা তোমরা কেউ মানে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না কিন্তু। এই ছোট বোনটাকে গরিব ভেবে তোমরা সবাই একটু পাশে থেকো, সবাই একটু তোমরা একটু আপনজন ভেবে আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা নতুন নতুন আমার ভিডিওটা ভিজিট করছো, তো তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো যখন আমরা নিত্য নতুন ভিডিও ছাড়বো আমি সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে। সবাই পাশে থেকো বন্ধুরা, টাটা বাই বাই, ভালো থেকো। চলো আমি ধানগুলো সব মিলে নিই, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখানে।